কিন্তু সার্কিটে সোল্ডার অনুভব
ফুচকা কেমন লাগ? খারাপ করো না, আমি শেয়ার করছি।
তুমি আমার সফটওয়্যার আপডেট করছো।
তুমি একটা পুরো পাগল।
আরে, গরম কুকুর খাবে?
গরম কুকুর? ভাই, কুকুর কি গরম খাওয়া? শুধু বিদায় জানাতে এসেছিলাম।
ধন্যবাদ রোবট ভাই।
Look, look, robot brother is here. Fuchka কেমন লাগ রোবট?
ভালো, কিন্তু সার্কিটে সোল্ডার অনুভব করছি।
আরে, সোল্ডার কি কমিয়ে দেব?
না, সোল্ডার ব্যাটারি চার্জ করবে।
Hey kids, it's nice to see you after all this time. Brother, do you want to eat jhalmuri? ওটা তো একটা রোবট ভাই।
এটা কিভাবে এলো?
গুড লাক, আমি শুধু বিদায় জানাতে এসেছিলাম।
ধন্যবাদ রোবট ভাই।
বাবা, এত বড় বাড়ি আমি জীবনেও দেখিনি।
আরে, গরম কুকুর খাবে?
গরম কুকুর? ভাই, কুকুর কি গরম খাওয়া যায়? আমার কাছে কলা আছে, তোমাকেও ধন্যবাদ। মন খারাপ করো না, আমি শেয়ার করছি।
তুমি আমার সফটওয়্যার আপডেট করছো।
তুমি একটা পুরো পাগল রোবট।